সূরা Al-Kafirun, অবিশ্বাসীরা, কুরআনের ১০৯তম অধ্যায়। এটি মক্কায় অবতীর্ণ হয়েছিল এবং কুরাইশ নেতাদের একটি প্রস্তাবের জবাবে নাজিল হয়েছিল। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বার্তাকে তাদের মূর্তি পূজার জন্য হুমকি হিসাবে দেখত, কারণ এসব মূর্তি পূজার কারণে তারা প্রচুর মুনাফা অর্জন করত। বহু বছর ধরে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহাস অপমান করত। তারা নবুয়ত অস্বীকার করত এবং তাকে মিথ্যাবাদী বলত। যখন তিনি কুরআন তেলাওয়াত করতেন তখন তারা তাকে শুধুমাত্র একজন কবি বলতো, তাকে উন্মাদ এমনকি জাদুকর বলে অভিহিত করত। কিন্তু এর পরও আরও বেশি মক্কাবাসী ইসলাম গ্রহণ করেছিল। অবশেষে তারা একটা প্রস্তাব দিল, তারা এক বছর আল্লাহর ইবাদত করবে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী বছর তাদের মূর্তিগুলোর পূজা করতে সম্মত হন। এভাবে প্রতি বছর একে অপরের ধর্ম পাল্টে নেবে। আল্লাহ এই ৬টি আয়াত অবতীর্ণ করেন যা এই প্রস্তাবের স্পষ্ট প্রত্যাখ্যান করে। এতে সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা শুধুমাত্র আল্লাহর ইবাদত করা, এটা কোনো আপোষের বিষয় নয় এবং তিনি কখনোই এতে সমঝোতা করবেন না। এই সূরাটি শুরু হয় এভাবে, বলো হে অবিশ্বাসীরা, আমরা তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি, এবং আমি ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করে আসছো, এবং তোমরাও তার ইবাদতকারী হবে না যার ইবাদত আমি করি। তোমাদের জন্য তোমাদের ধর্ম আর আমার জন্য আমার ধর্ম। এরকম আরও ভিডিও তৈরি করতে আমাদের ওয়েবসাইটে গিয়ে সহযোগিতা করুন। ধন্যবাদ।